মিষ্টি কুমড়ার ফুল আপনারা কিভাবে খান? তো আমি তো ডিম দিয়ে ভেজে খাই, আর অন্যভাবে খাওয়া যায় কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেল Tasty Foods & Vlogs-এ। তো আজকে আমি মিষ্টি কুমড়ার ফুল নিয়ে এসেছিলাম সকালবেলা। তো সকালবেলা কিছুই করা হয়নি, ভাবলাম যে রাতে করে ফেলি, কারণ মিষ্টি কুমড়োর ফুলটা এনে সাথে সাথেই খেতে হয়। এটা এত নরম থাকে যে 2-4 ঘন্টায় নষ্ট হয়ে যায়। তো ফুলগুলোর ডাঁটাটা আমি ফেলে দিয়েছি, ফেলে বেছে নিয়েছি। এখন ধুয়ে নিচ্ছি, 2-3টা ধোয়া দিয়েছি। লাস্টের ধোয়াতে আমি এগুলো চেপে চেপে উঠাচ্ছি, কারণ ডিম দিয়ে যেহেতু ভাজবো একটু চেপে চেপে না উঠালে ডিমটা পানসে হয়ে যাবে, খেতেও কিন্তু ভালো লাগবে না। তো উঠিয়ে একটা ঝুড়ির মধ্যে রাখছি যাতে এক্সট্রা পানিটা ঝুড়ি থেকে পড়ে যায়। আর ফুলটা যেহেতু নরম থাকে একটু আলতো হাতেই চেপে নিতে হবে। তো ঝুড়ির মধ্যে রেখেছি। আর অন্যদিকে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, এরপর স্বাদ মতো লবণ দিয়ে তারপরে একটু শুকনো মরিচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সামান্য একটু আদা বাটা, রসুন বাটাও দিতে পারেন, তো আমি কিছুই দেইনি। তো সবগুলো মশলা একসঙ্গে মিশিয়ে দুটো ডিম দিয়েছি। আর আমার বাসায় যেহেতু লোকজন কম, এই কারণে দুটো ডিম দিয়েই হয়ে যাবে। যদি আপনারা বেশি হয়ে থাকেন তাহলে বেশি ডিম দিয়ে ভেজে নিতে পারেন। তো মিষ্টি কুমড়োর ফুলটা ডিমের মধ্যে দিয়ে তারপর এভাবে চুবিয়ে চুবিয়ে আমি সবগুলো ভেজে নেব। নর্মাল ডিম যেভাবে ভাজি ঠিক ওইভাবেই ভেজে নিতে হবে, তবে এটা একটু মানে অল্প আঁচে ভেজে নিতে হবে। বেশি মানে আঁচে ভাজলে এটা দেখা যাবে উপরটা পুড়ে গেছে, ভিতরটা কিন্তু ভালোভাবে হয়নি। তো সবগুলো দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে নিয়েছি আর ডিম চুলাটা একদম ডিম করে তারপরে ভেজে নিচ্ছি। আর এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা। তো যারা খান তারা তো অবশ্যই জানেন। গ্রামে বিশেষ করে আমরা যখন আগে নানি বাড়ি দাদি বাড়ি যেতাম তখন দেখতাম যে এভাবে ভেজে খায়। তো শহরেও এখন, আগে তো পাওয়া যেত না, এখন প্রায় দেখি মিষ্টি কুমড়োর ফুল বাজারে গেলে, সকালের বাজারটা বিশেষ করে। তো আমার কিন্তু খুবই ভালো লাগে। তো একটা পিঠ কিন্তু হয়ে গেছে, অন্য পিঠটাও আমি ভেজে নিচ্ছি। আর একটু বাদামি বাদামি করে ভেজে নেব, একদম মচমচে হয় আর খেতেও খুবই ভালো লাগে। তো আপনারা যারা খান না বা এখনও খাননি, বাসায় বসে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুবই মজা। তো ডিমগুলোর সাথে আমি একটু মরিচও টেলে নিয়েছি, শুকনো মরিচ। আর এটা গরম গরম ভাতের সাথে মরিচ আর এই মিষ্টি কুমড়োর ফুলটা ভীষণ ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।